আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমার কাছে চারটা গাড়ল দেখতেছেন, দুইটা গাড়ল হচ্ছে চার থেকে সাড়ে চার মাস আর দুইটা হচ্ছে সাড়ে পাঁচ মাসের। আলহামদুলিল্লাহ, এটা পাটা গাড়ল আর এটা পাটি। এই দেখেন অরিজিনাল কাকে বলে দেখেন, একবারে একবার অরিজিনাল গাড়ল। এই দুইটা একটু ছোটো, এই দুইটা বড়। এই যে বিশ্বাসের মাধ্যমে আলহামদুলিল্লাহ চিটাগাং এক ভাই টাকা পাঠাইছে, এখন মাল পাঠাই দেবো। এখন গাড়ির বক্স করে কীভাবে পাঠাই দেখবেন। এই যে আমার খামার, এই খামার থেকে এখন বাই করলাম দেখেন, ঠিক আছে, খামারতে বাই করছি। এই দুটো তো ছোটো, ঠিক আছে, চার থেকে সাড়ে চার মাস, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ মাসের। তাহলে এইটা পাটি, এই যে পাটি গাড়লটা দেখেন, আর এটা পাটা, ঠিক আছে। এই দেখেন এই চার গাড়ি বর্তমানে গাড়িতে তুলে দিব, আপনার সাথে দেখবেন, দেখবেন টাকা পাঠালে কীভাবে আমরা পাঠাই বিশ্বাসের মাধ্যমে। তো কিছু মানুষের বিশ্বাস করানোর জন্য এই ভিডিওটা করতে হয়, নাহলে তো বিশ্বাস হয় না। আমার নিজস্ব YouTube channel Mayer Duya Goat Farm Facebook page, ভিডিওটা ছাড়া হবে। হ্যাঁ গাড়ি তুলো। এই দেখেন কাউন্টার চলে আসলাম নিউ মুক্তা। এই যে গাড়িও চলে আসছে, এটা কক্সবাজার যাবে, কেরানীঘাট মালগুলো নামা দিয়ে দেবো। দেখেন চট্টগ্রাম কেরানীঘাট, দেখেন এই যে এই গাড়ির বক্সে দিয়ে দেবো, দেখবেন। এটা হচ্ছে আমাদের বামুনপাড়া বিশুট, বাংলাদেশের সব জেলার গাড়ি পাওয়া যায়। দেখেন এই সিলেট লুট, আর ওইদিকে ঢাকা গেছে, চট্টগ্রাম একদিকে গেছে। আমরা গাড়ি দিয়ে গাড়ির নাম্বারে সবগুলা দিই, গাড়ির নাম ঠিকানা সব কিছু দিয়ে দিই। এই দেখেন এত ঠান্ডা, ঠান্ডার মাঝে দেখেন ছাগলগুলা গারল পাঠাবো। এই দেখেন বিশুট নামাইতেছে একটা একটা করে। এটা আসলে বিশ্বাস করানোর জন্য কিভাবে দেই গাড়ি দিয়ে এখন বক্স খুলবে। এই দেখেন বক্স খুলবে এখন, গাড়ির বক্স। এই দেখেন গাড়ির বক্স খুলছি, এখন দিয়ে দেবো। দেখ এই দেখেন আমার ছোট ভাই গাড়ি দিয়ে দিতেছে, দেখেন তো ভিতরে ভিতরে তো। এই দেখেন দিয়ে দিতেছে কিভাবে, যে ভিতরে কম। এই দেখেন, এই দেখেন দিয়ে দিতেছে, দেখেন সবগুলো এটা গেছে, এটা লাফাইতেছে, দেখেন কিভাবে লাফা, একটা ছাড়া একটা থাকে না। এই দেখেন দেখো, এই দেখেন গাড়ি দিয়ে দিচ্ছি ভাই, লাগান লাগান। এই দেখেন এই যে বক্স লাগাই দিচ্ছে, দেখেন। এই দেখেন, শুধু আপনাদের বিশ্বাস করানোর জন্য এইভাবে দিয়ে দিই। দেখেন আসলে আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলার থেকে। দেখেন এত রাতে, শীতের রাতে, এটা এখন কক্সবাজার রোডে দিকে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।